এই
আসসালামু আলাইকুম।
আরে সালাম।
আমরা আজকে আসছি আমার শ্বশুরের একটা বাগান করা হয়েছে, সেই বাগানে। বাবা কিছু বলেন আপনার বাগান সম্পর্কে।
আমার ছেলে মেয়ে এখানে একটি ছোট প্লট নিয়েছে জমি সাড়ে আট শতাংশ। আমার এই যে ছেলে মেয়ে ধরে যে নাতি নাতনিরা এসেছে, তারা তুলবে, আপনারা সবাই দেখবেন এবং তারা কিভাবে তুলে এটা আপনারা পর্যবেক্ষণ করবেন। ইনশাল্লাহ আমরা এখন এগুলো
ঢুকো এখন।
তুলবো এবং আপনারা লক্ষ্য করে সবাই দেখবেন। এই এগুলো তুলি।
হ্যাঁ চলেন, আমরা আমাদের শ্বশুর যে কষ্ট করে করেছে, গাছ লাগাইছে, সবজি বাগান করেছে, চলেন একটু দেখি।
গেছে বারবার।
আমি
আমারে দেখেন
করে বই যে এই যে
আয়শা দেখো, এই যে নানা কি নিয়ে ছিটতেছে,
কিবি কিবি
আয়সা, এটা কি?
নানু ভাই,
আমারে
আয়সা, এটা কি জানো?
হ্যাঁ
এটা ধুন্দুল। আমাদের গ্রামীণ অঞ্চলে বলে ধুন্দুল। এই যে ধুন্দুল,
উড়কল
এটা কি বলো?
হ্যাঁ এই
আরিকাল
পুরকল।
এ পুরকল
হ্যাঁ
হ্যাঁ
দাও থেকে পোকাল।
হ্যাঁ পুরকল।
আমার আরো দাও, আমাকে আরো দাও, আমারে আরো দাও।
দাও দিদি। হুম এখন দিচ্ছি, আস্তে আস্তে দিচ্ছি দিচ্ছি।
আমরা পিকনিক করব বাসায় ছাদে, বাসায় ছাদে। পিয়ালা ভাই কয়টা মামি এখানে পুরো
দাঁড়া তো বড় হয়ে গেছে বাবা অনেক।
হ্যাঁ, অসুবিধা নাই, ললিত খেতে হবে।
আম্মা আপনার এই দাঁড়া তো অনেক বড় হয়েছে দেখতেছি, দেখছেন?
হ্যাঁ, অনেক বড় বড় হচ্ছে তো।
কাঁচামরিচও লাগাইছেন আপনি?
হ্যাঁ, কাঁচামরিচ এই যে, এই যে আশা চৌবা দিলে পারবো
না ও ছিটতে পারবে না।
ফিরে আমি।
হ্যাঁ ছিঁড়েন আম্মা। এখানে এই যে কাঁচামরিচ হয়েছে, আমার শাশুড়ি ছিটতেছেন।
এই যে ডাটা, ডাটা কাটতে হবে।
ডাটা।
এই যে দেখেন,
দেখেন কাঁচামরিচ,
হ্যাঁ এই
কি কিরকম ঝোপা হয়েছে আম্মু,
এই যে দেখেন,
অনেক সুন্দর ঝোপা, দেখছো?
হুম, খুব সুন্দর হয়েছে কাঁচামরিচ।
এই দাদা, আমি কাটতে পারি ডাটা, আমি দাদা কাটতে পারি।
দেখা ছেড়ে দাও, অনেক ঝাল এই মরিচগুলো।
এই এই যে এই যে ভাইয়া ভাইয়া
কাঁচা মরিচ আছে, কাঁচা মরিচ।
হ্যাঁ,
এগুলো মনে হয় ছোট ছোট করে কেটে দিতে হবে আপনার বাবা।
হ্যাঁ হ্যাঁ
এটা তেল।
এদিকে এদিকে, এই যে দেখেন আয়সার সমান, আয়সার থেকে কত বড়, আয়সার দ্বিগুণ।
আমার আমার তো অনেক বড়, আমার
আয়শা তুমি এটা কি ছিটছ?
এটা হলো
সাদিয়া দেখি দেখি, ওরে বাপ রে,
বলো ডাটা।
ডাটা তুলেছি।
ডাটা, এটা তো তোমাদের থেকেও বড় ডাটা।
যে ডাটাগুলো আমরা কেটেছি এগুলো আপনার ডাটা, এবং এটা অনেক দিন পর্যন্ত খাওয়া খাওয়া যায়, আপনারা মাংস দিয়ে খেতে পারবেন।
এই মাছ মাংস সব কিছু দিয়ে খাওয়া যায়। এই যে আমাদের বাগানের সবজি,
সবচেয়ে ভালো লাগে আপনি মাংস দিয়ে। এটা কখনো কার্তিক অগ্রহায়ণ মাসে এটা বীজ আসবে, আপনারা যদি এগুলো চাষ করেন স্মরণ রাখবেন, এগুলো বীজ অবশ্যই খুব ভালো এবং অনেক দিন পর্যন্ত আপনার ডাটা খেতে পারবে, তাতে কোনো সমস্যা হবে না এবং নিরাপদ।
ওই
আপনি কোনো ওষুধ লাগে না, কিচ্ছু লাগে না, সার লাগে না।
এখানে পেঁপে গাছ আছে, কলা গাছ আছে,
এই দেখেন পেঁপে আসছে। এই যে কাছ থেকে
হুম,
এই যে মালটা গাছ, এটা
আসেন দেখেন, এই যে দেখেন, এই যে পেঁপে, এই যে এখানে আরো পেঁপে
পেঁপে আসছে।
আসছে না
আছে।
ওই যে একটা পেঁপে কাটে দিই,
পেঁপে।
হ্যাঁ, এই যে পেঁপে আসছে,
পেঁপে পেঁপে সিবার দাও, পেঁপে দাও, পেঁপে কাটো, পেঁপে কাটো। ওই ভাই ভাই ভাই, এই যে এই বাঙ্গিটা কাটিয়ে রাখো, ওই বাঙ্গিটা ওই যে পাকছে, পাকা বাঙ্গি ওই যে আপনারা দেখেন এই সময় বাঙ্গি থাকার কথা নয়, আমি বাঙ্গি আবাদ করেছি।
দেখেন কত পেঁপে আসছে। বাঙ্গিও ধরছে, দেখেন আপনারা, এখানে বাঙ্গি গাছ লাগাইছে। এই
এই এই যে দেখেন কত সুন্দর একটা বাঙ্গি হয়ে গেছে, এই যে দেখেন, এই যে এই না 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 না, আর আর ওটা বাঙ্গি, হ্যাঁ আর ওটা একার, হ্যাঁ দেখা যায় না,
এখানে এই অদিনে বাঙ্গি, হ্যাঁ, এত সুন্দর বাঙ্গি হয়েছে, আসলে এই সময়ে এই জায়গায় দেখা যায় না।
ধর ধর, আচ্ছা এটা কি জানো?
না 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 না, ওই বেশ আরোটা বাঙ্গি আছে।
বাঙ্গি।
হ্যাঁ
সাদিয়া, এটা কি বাঙ্গি?
বাঙ্গি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বেগুন বলো,
বাঙ্গি।
ওই যে ওই বেগুন আছে, ওই যে ওই যে,
ও দেখ, এই যে দেখেন বেগুন,
ও, এখানে বেগুন আসছে,
হ্যাঁ ওই যে আরোটা বেগুন
এই যে,
দেখছেন আপনারা।
আছে, ওই যে বেগুন,
এই যে
ওই যে ওই যে বেগুন।
আরো আছে
সব কেমিক্যাল মুক্ত, কোনো কেমিক্যাল দেওয়া না, একদম কেমিক্যাল ফ্রি, অর্গানিক সব সবজি দেখতে পাচ্ছেন আপনারা।
অর্গ্যানিক। এই যে, এই যে বেগুন
আপনি এই বেগুনটা, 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 ওই যে বেগুন, ওই যে
প্রচুর আসছে।
এই বেগুন, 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 হ্যাঁ এই বেগুন, হ্যাঁ হ্যাঁ
না,
এটা কি গাছ এখানে?
লেবু গাছ,
ও, এটা লেবু গাছ লাগানো হয়েছে। লেবু গাছ, ও লেবু তো ধরে নাই এখনো।
নানা কলা
এই যে বেগুন গাছ, বেগুন আছে এগুলো, হ্যাঁ
বেগুন।
হ্যাঁ
এ নানা, নানা
হ্যাঁ
সিম গাছ,
ওরে পিঙ্ক পাট
সিম গাছও হয়েছে।
দেখো
সুন্দর সিম গাছ হয়েছে, দেখেন আপনারা।
পিঙ্ক
হ্যাঁ, এই বাঙ্গি ফুল দেখো, আর ফুল আসতেছে।
ও এটা, এটাও বাঙ্গি গাছ।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমার শ্বশুর আসলে বেসিক্যালি উনি স্ট্রোকের রোগী, তো উনি গভর্নমেন্ট চাকরি করতেন।
কাচ্চা।
তো
আমি সরকারি অফিসে চাকরি করেছি, তুলন বোর্ড এগ্রিকালচারে তুলা চাষে আমি চাষিদেরকে চাষিদের করিয়েছি।
তো উনি
আমি সেই নমুনাটা আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা এটা দেখেন আমি কীভাবে করেছি এই সময়, কারণ এই বর্ষা মৌসুমে তো করা খুব কঠিন, এই সময় বর্ষা এসে ডুবে যায়, নষ্ট হয়ে যায় ফসল। এর মাঝেও আমি এই এই ফসলগুলো আপনাদের মাঝে দেখানোর জন্য এগুলো করেছি। আপনারা সবাই দেখেন কলা গাছগুলো কত সুন্দর দেখেন। এই যে এমনি বালু ব্যবস্থা ম্যানেজমেন্ট করছি। এবং এই যে কলাগুলো দেখেন, এই যে ফুলছে, এই যে হ্যাঁ কলা ধরেছে, এই একটা ধরেছে।
এখানে কলাও ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই ধরেন মাস চার পাঁচ মাস আগে আমি কলাগুলো এখানে জমিটা কিনেছি, এক বছর হয়।
এই একটা,
তো এক বছরের মাঝে আমি এই যে ফসলগুলো এই পাঁচ ছয় মাসের মধ্যেই আমি এই জিনিসটা করছি। এই যে আম গাছ টাম গাছ লাগানো হয়েছে আগামী দিনের জন্য।
হুম,
আপনি এগুলো দেখেন, নারকেল গাছ লাগানো হয়েছে, ওদিকে সাজনা গাছ লাগছে, ওই যে আলু গাছ লাগাইছি, নিম গাছ, হ্যাঁ হ্যাঁ, এবং এখানে বড়ি গাছও লাগাইছি আমরা,
ওখানে সাজনা গাছ আছে, বিভিন্ন ফল গাছ আছে, আলু গাছ আছে, ওই পাশে নিম গাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন, বরই গাছ, কমলা গাছ, পেয়ারা গাছ, মানে যাবতীয় সবজি থেকে ফল সব কিছুই লাগানো হয়েছে এখানে।
হ্যাঁ পেয়ারা গাছ লাগানো হয়েছে, এই যে আম আম গাছ, মানে এখানে বেশ কিছু ফসল আবাদ করেছে, ভ্যারাইটিস টাইপের ফসল আমরা এখানে আবাদ করেছি। এবং এখানে আরও আরও একটা ভালো একটা জিনিস দেখেন, সেটা হলো ওই যে আমি একটা লাউ গাছ এবং কুমড়া গাছ লাগাইছি। যাই হোক, কুমড়া আসতেছে এবং ইঁদুরে লাগে খুব, ওই পানি খেয়ে আসে তো নিচে ছিল খালি ছিল ধান ক্ষেত, ওদের খেয়ে আপনার ইঁদুরগুলো উপরে উঠে চলে আসছে। এই পাশে দেখেন যে পানি, এখানে আপনার ওই যে সব ইঁদুর এসে জায়গা নিচ্ছে। তো তারপরেও আমরা ইনশাল্লাহ, হ্যাঁ
আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে বাবা আসেন, এখানে একটু দেখাই। এই পাশে এটা একটা আসলে কি বলবো, পুকুরের মতো বিল একটা, বেসিক্যালি সুন্দর একটা বিল। এই পুরো বিলটাতে মাছ আছে প্রচুর পরিমাণে, খুব সুন্দর একটা বিল, আশা করি দেখতে পাচ্ছেন আপনারা। এখানে নারকেল গাছ লাগাইছে আমার শ্বশুর, হুম পাচ্ছেন।
ওই কুমড়া গাছ সব দেখা যাচ্ছে, ওই যে কুমড়া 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 সাইড,
ওইখানে ওই যে লাউ ধরেছে দেখা যাচ্ছে, কুমড়া, কুমড়া লাউ, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন।
এই মিষ্টি কুমড়া লাগাইছে, এই যে মিষ্টি কুমড়া,
এখানে মিষ্টি কুমড়া গাছও আছে,
হ্যাঁ দেখো অনেক কিছু আছে না,
খুব সুন্দর কুমড়া ধরছে।
এটা দেখো না
হ্যাঁ আব্বা।
এখানে কি কুমড়া ছিঁড়বেন বাবা? আপনি
কুমড়া
পড়ে যাবেন নাকি আবার বাবা?
হুম ধরতে পারবো ধরো বেরো।
আমি ছিঁড়ে দিই মনে হয়।
হ্যাঁ
ধরতে পারা তো মুশকিল,
হ্যাঁ
তুমি ক্যামেরাটা ধরো।
পাবা না, না হয়ে গেল। হ্যাঁ দেখো
হ্যাঁ ধরছি, হ্যাঁ ধরছি। দেখ দেখেন কি সুন্দর একটা কুমড়া হয়েছে।
ওই আর ওই যে কাছে এই যে উঠে নিল। এখানে একটা ওই ই আছে, বাঙ্গি আছে, বাঙ্গি তুলো।
কোথায় পাইবি?
ওই যে ওই যে
কোথায় বাবা?
এই যে খেয়ে দিয়ে
দেয় হইতে পারলে
ও বাঙ্গি, এটা পাকে নাই তো, পাকুক।
না খেয়াল
খেয়ে দিয়ে
কাঁচা বাঙ্গি কি করবেন?
বলছে।
কাঁচা বাঙ্গি তো সবজি খাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আপনাদেরকে রেসিপি দেখাবো আমরা কিভাবে কাঁচা বাঙালি সবজি করি আমরা।
কাঁচা বাঙ্গির সবজি খুব ভালোই লাগে, একদিন আমরা খাইছি অবশ্য।
ওই হ্যাঁ ওই যে
কাঁচা বাঙ্গি দিয়ে কি রান্না করা যায় আম্মা? দিয়ে না?
হ্যাঁ
হুবহু পেঁপে বা শসা দিয়ে সবজি রান্না করলে যেরকম হয়
ওই নাও, ওই
ওরকম
সেম টু সেম, আপনি ধরতেই পারবেন না।
দাও, কাছে দাও, কাছে দাও।
এটা পাকবো না, এটা ঘরে তুলে পাকবো।
হুম, এই যে বাঙ্গি দেখেন আপনারা, কাঁচা বাঙ্গি।
হ্যাঁ যাও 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 যাও,
এখানে দেখেন এই যে কুমড়া, স্বর্ণা দেখাও,
ওদিকে যা।
এই যে কুমড়া,
খুবই সুন্দর কুমড়া হয়েছে।
অর্গ্যানিক কুমড়া। বাজারে যেগুলো খাই সেগুলো সার, বিষ, হরমোন প্রয়োগ করা, এটা একদম অর্গ্যানিক, এখানে কোনো কিছুই ব্যবহার করা হয় নাই। আমরা এগুলো দিয়ে আজকে রেসিপি করব, আপনাদের সাথে শেয়ার করব।
আসলে আমার শ্বশুর আসলে প্রশংসার দাবিদার।
আব্বারে আসলে মাটি ফালিয়ে দেওয়া দরকার, আব্বারে মাটি ফালিয়ে দিলে ভালো সবজি হবো।
না ওটা কাটো, ওটা কাটো, ওই উপরে
কোনটা হয়েছে বড় এখানে?
এই যে দেখাচ্ছি,
দেও নাই।
ও এমন ভাবে আছে ওটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, এটা ঝুলাই নেই, বন্ধ করেন।
ছিল খুব সুন্দর আরেকটা কুমড়া হয়েছে, খুবই সুন্দর, এক্সেলেন্ট।
ভালো না?
হুম,
হ্যাঁ খুব সুন্দর।
খুবই সুন্দর। এইখানে বড়ই গাছও আছে
সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ফুলাইছে না এখন
বড়ই এখন তো ফুল আসার সময় না মনে হয় বাবা, এখন কি সময় নাকি?
এই আর ফুলে এই এই সাদা, এই একটা সাদা আছে, ওই একটা সাদা, দুটা বাজছে।
সাজনা গাছও একটু বড় হয়ে গেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে আসেন, একটা গাছ দেখেন।
এই যে ওই ওই লাউ হইতেছে, ওই যে
এই যে এই গাছটা হচ্ছে বেলালু গাছ, অনেকে জাহাজ আলু বলে, গাছে ধরে সাদা এরকম গোল গোল। এটা মাংস দিয়ে মাছ দিয়ে খেতে খুব স্বাদ লাগে। আমাদের বাসার মেয়েদের আর আশা করি বাহিরে কেমিক্যালযুক্ত মেহেদি লাগাতে হবে না, অর্গ্যানিক মেহেদি ওরা লাগাবে।
না।
সুন্দর একটা বাগুন ধরেছে না, বেগুন।
বেগুন আঞ্চলিকভাবে আমাদের বাগুনও বলে। এই যে আচ্ছা দেখো এটা কি? ইয়েস। অফিক এটা কি? ইয়েস। আচ্ছা ছিল, ধরো এখানে ধরো, হ্যাঁ টান দাও, জোরে টান দাও।
এটা এই যে মরা চারা আনছিলাম না দিন নার্সারি থেকে, সেই গাছে আল্লাহ মার্শাল্লাহ দিচ্ছে।
ইয়েস টান দাও। হ্যাঁ
ওয়াও আয়শা,
এই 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 এই
এখানে আসো আসো আসো, সাদিয়া তুলো, এদিকে
আসো আসো
না
আসো
এই আসো, এটা তুলো আপু,
সাদিয়া এখানে আসো।
আসো সাদিয়া এটা তুলো তুমি।
এই যে এই যে
এটা কি বলো?
এটা আমার ভাতিজি সাদিয়া।
বেগুন
হ্যাঁ,
এটা কি বলো সাদিয়া?
বলো, বেগুন।
বেগুন।
হ্যাঁ
মাশাআল্লাহ।
এই যে ওই বেগুন, ওই যে এই না, এই যে
ধরো না, ধরাই যে এই কারেন্ট।
এখানে দেখছেন আপনারা ডাটা, এগুলোকে আমাদের এলাকায় আমুনা ডাটা বলে।
এই এই দেখুন, ওই ওই
কি আছে এখানে?
বেগুন।
বেগুন। ও আরো আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এই
মোটামুটি অনেক সবজি লাগানো হয়েছে, তো ম্যাক্সিমাম সবজির অভাব এখান থেকেই পূরণ হয়ে যাবে যা দেখা যাচ্ছে। সিম গাছ, কুমড়া গাছ, লাউ গাছ সবই লাগানো আছে, পেঁপে গাছ।
যার যতটুকু জমি আছে সেখানে যদি অর্গানিক ভাবে সবজি চাষ করে, সবারই মোটামুটি যে যতটুকু চাহিদা সেটা পূরণ করা সম্ভব,
আচ্ছা তাই পাচ্ছি।
আর ওই শাকগুলো কাটো,
সেটা ছাদ বাগান হোক, যে কোনো জমি হোক।
কোন শাক?
ওই ওই
কলমি শাক।
দেখি আমরা।
তুমি বারবার বাইরে যাচ্ছ কেন?
হুম,
আয়সা আসো, ওয়াফিক আসো, দেখি কলমি শাক উঠাই নানার সাথে।
দেখ আছে ডাঁটাটা উঠেছে না,
সাদিয়া যাও,
কলমি শাক, এগুলো কি কলমি শাক?
কলমি শাক, রাইট।
এই যে পুঁই শাক।
এইখানে পুঁই শাকও আছে।
দে দে দাও কলমি শাক আমার দাও,
বল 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 বল
আয়সা ধরো, এটা কি তুমি আম্মুকে দিবা?
দাও। আচ্ছা তুমি
এই পরে দাও, তাহলে তো রোদটা নিতে লাগে।
এই যে আমার হাতে দিয়ে গেছে। দিয়া নিয়ে যাও।
এই দেখেন পুঁইশাক হয়েছে কি সুন্দর, মাশাআল্লাহ, কীরকম
হুম, দেখাইছি, পুঁই শাক দেখাইলাম।
এই ঝুড়ি দাও, ঝুড়ি দাও।
কীরকম মোটা মোটা।
এই যে ক্যাপটা মাথায় পড়ো।
দাও,
এখানে দেখেন না কলমি শাক ছিটতেছে, কি সুন্দর কলমি শাক হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই না না
হুম
এই এই
হুম
আয়শা তার নানার সাথে শাক তুলতে যাচ্ছে।
তো পানি নিচে পড়ে গেছে আর বাইরে।
শাক রাখি করো,
বাবা কি করতেছেন না?
হুম, দুইটা করো।
জি
হুম।
আম্মা আপনিও ছিটতেছেন?
হ্যাঁ
সুন্দর কলমি শাক হয়েছে না?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
যে কোনো জায়গায় লাগালে কলমি শাকগুলো হয়।
আচ্ছা,
সাজনা গাছ,
হুম,
মাশাআল্লাহ।
হুম, এই যে
আমাদের জায়গার ওই সাইডেই দেখতে পাচ্ছেন বিল, এই পাশে বড় নিম গাছ, নিম গাছের শীতল হাওয়া।
এই যে
আজকে প্রচন্ড রোদ উঠছে, কি বলো?
হ্যাঁ প্রচন্ড রোদ।
পুঁইশাক, পুঁইশাক
পুঁই শাক ছিঁড়বেন বাবা?
ডাঁটা কাটো তাহলে তো হবে।
এখনো তো বড় হয় নাই আপনার পুঁই শাক গাছ, এটা কাটলে ক্ষতি হবে না?
না কাটবো না আর ভালো
না না, কাটলে আরো কুশি বের হয়ে আরো গজাবে, আর না কাটলে এটা জাস্ট লম্বাই হবে, কোনো ডালপালা ছড়াবে না।
মামা একবার বাইরে দিবেন নিয়ে
ভাই। এই যে
অনেক।
এই ওয়াফিক, তুমি কি করতেছ?
কাজ করতেছি।
এটা কি?
কি কাজ করতেছ?
এটা বলো, বলো পুঁই শাক,
কাজ
আয়শা, তুমি কাজ করতেছ? কি কাজ করতেছ?
বলো শাক উঠালাম।
সাকার করবেন।
ও, তুমিও শাক উঠাইছ?
হুম।
বাবা,
হ্যাঁ ভাইয়া,
সাদিয়া কোথায়?
এই যে গরম লাগছে।
ও সাদিয়ার গরম লাগতেছে, আজকে প্রচন্ড গরম। আম্মা আসেন,
আমরা পুরো গাছ কাটা কাটি, ওই যে কাটে, হ্যাঁ ওই যে নিয়ে আসি, ওই বাঁশ নিয়ে আসি।
কি কাটবেন বাবা? পুরকল, গাছের পুরকল। ওই উপরের গুলো কিভাবে কাটবেন? বাঁশ দিয়ে।
হ্যাঁ।
এই যে, এই যে, এই যে গুটি,
এই দেখেন আপনারা, পেয়ারা গাছে
এই যে ছোট্ট গাছ, এই যে গুটি, এই যে ফুল, এই যে
গুটি আসছে। ছোট গাছে পেয়ারা থাকবে আদৌ?
থাকবে কিনা জানি না, বাট আসছে তো।
পচাটা কেটে ফেলে দাও।
তো এই ছিল হচ্ছে আমার শ্বশুরের বাগান,
হইব না, খাওয়া যাবে না।
আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালোই লাগছে। তবে খুব সুন্দর হয়েছে জায়গাটা, এক পাশে বাগান, এক পাশে বিল, খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ।
এটা তো তুমি কাটছো, ওই দেখালে আমি এই যে বুড়া পয়সা গেছে আমার গা লেগে আর খাইতে পরে ধরে দিই যে নষ্ট, তো রেখে কি করবে?
আসছে শীতে আমরা চেষ্টা করবো এখানে একটা পিকনিক করার জন্য। কি বলো স্বর্ণা, আমরা শীতে কি আসতে পারি এখানে পিকনিকে?
হ্যাঁ অবশ্যই আপনারা দেখতে পারবেন, আমরা সেটা আসবো, এখানে পিকনিক করবো।
আসা যাবে না আম্মা?
হ্যাঁ যাবে, যাবে না কেন, সুন্দর জায়গা তো।
বাচ্চারা গরমে হাঁসফাঁস শুরু করে দিছে। চলো বাসায় চলে যাবো আমরা, চলো।